আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি সকালের নাস্তা বানাবো। এখানে আমি দুই পট চাউল নিয়েছি, পলার চাউল। তারপরে একটু ছোট ছোট করে মাংস কেটে দিয়েছি। আর এখানে একটু বিভিন্ন আইটেমের মশলা দিয়েছি, যেমন আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। আমি সব তরকারিতে সব ধরনের মশলা ব্যবহার করি না। আর এটা হলো সকালের নাস্তা, তার জন্য আমি এখানে দুটো ডিম নিয়েছি, পাঁচটা কয়েকটা খেজুর নিয়েছি, কয় পিস কমলা আর একটা শসা, দুই পিস লেবু, দুই পিস পেঁয়াজ। তো আমার আজকের নাস্তাটা কেমন হয়েছে বা কালারটা কেমন হয়েছে আপনারা প্লিজ বলে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।